তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার মতো এই হতভাগা ছেলেটিকে হেল্প করার জন্য। তার কারণ হচ্ছে আমার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইবার হতে চলেছে, যেটার ক্রেডিট তোমরা সবাইকে দেওয়া উচিত। কারণ তোমরা যদি আমাকে ভালোবাসতে না, আমার চ্যানেলটিকে সাপোর্ট করতে না, তাহলে আমি এত দূর আসতে পারতাম না। ধন্যবাদ তোমাদেরকে আবারও। আজকে আরেকটা খবর খুবই দুঃখের বিষয় বলতে হচ্ছে যে পল্লীগ্রাম টিভি সালমা এবং টনিকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে আমি বলেছিলাম সালমা এবং টনিকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেওয়ার ষড়যন্ত্র করছে, এই ধরনের টাইটেল ছিল বা থাম্বনেইলে লেখা ছিল। এই ভিডিওগুলো পল্লীগ্রাম টিভির চোখে পড়ে, মানে পল্লীগ্রাম টিভির যারা পরিচালক আছেন তাদের চোখে পড়ে যায় এবং তারা কি করে ভিডিওগুলো দেখে, পুরা দেখে, দেখার পর আমার সাথে তারা কন্ট্যাক্ট করে। কন্ট্যাক্ট করার পর তারা আমাকে warning দিয়েছে যে পল্লীগ্রাম টিভি জড়িত যে কোনো ধরনের ভিডিও যদি আমি বানিয়ে বানিয়ে আপলোড করি আমার চ্যানেলে, তাহলে তারা কপিরাইট স্ট্রাইক করে দেবে, আমার চ্যানেলটি উড়িয়ে দেবে বা তারা আইনি ব্যবস্থা নেবে। তো আমি তাদের সাথে কিছু কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। কিন্তু আমি যে ইনফরমেশনগুলো পাচ্ছি পল্লীগ্রাম টিভি থেকে, এই ইনফরমেশন দিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। আপনারা হয়তো সবাই জানেন পল্লীগ্রাম টিভিতে শফিক ব্যাক করেছে, এটাও সত্য। আমি একটা ভিডিওতে বলেছিলাম, এই নিয়ে তারা আমাকে বলেছেন শফিক জড়িত বা পল্লীগ্রাম জড়িত কোনো ধরনের ভিডিও যদি আমি বানিয়ে চ্যানেলে আপলোড দিই তাহলে আমার সাথে তারা আইনি ব্যবস্থায় চলে যাবে। তো আমি বললাম দাদা দেখেন আমার চ্যানেলটা এখনো নতুন, তো তোমাদের যে আমি ফাঁসি বা তোমাদের উপরে অভিযোগ তুলে আমি ভিডিও বানাচ্ছি এরকম না, আমি তাদেরকে ভালোবাসি, সালমা বলেন, টনি বলেন, শফিক বলেন, এই ধরনের তাদেরকে আমি দেখতে, আমার তাদের ভিডিও দেখতে ভালো লাগে, যার জন্য আমি তাদের আপডেট দিয়ে থাকি আমার চ্যানেলে। তারা বলছে ভিডিও দেখে 100 বার ভালো লাগতেই পারে, তার মনে এই নয় যে যা খুশি তা ভিডিওতে বলে দেবে। তো আমি ভাবলাম আর কি করব, আমার তো কিছু করার নেই, তারা যেহেতু আমাকে বলে দিয়েছে তো আমি আর তো ভিডিও বানাতে পারবো না। অবশেষে ভাবলাম যে অত বড় একটা কন্টেন্ট ক্রিয়েটার লাখ কোটি টাকা মাসে ইনকাম করছে, আমার মতো ছোট্ট একজন ইউজারকে এইভাবে তারা warning দিয়ে দিল, এটা কিন্তু তাদের ঠিক হয়নি। যাই হোক কি করবো, আর কিছু করার নেই। অবশেষে এই ভিডিওগুলো আপলোড দেওয়া বন্ধ করে দিতে হবে। তো তোমরা আমাকে নতুনভাবে এই চ্যানেলে পাবে, আমি ব্লগ ভিডিও বা কিছু মোটিভেশন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দিব। তো কারা কারা চান এই ধরনের ভিডিও দেখতে বা এই ধরনের ভিডিও দেখতে কার কার ভালো লাগে আমার কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা এতটুকু, খুবই খারাপ লাগছে আজকে সেই বিষয়টা নিয়ে, যার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো তোমাদের এই বিষয়টা কেমন লাগলো আমার কমেন্টে জানাবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, তোমরা আমার কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।